স্বামীকে ভিডিও কলে রেখেই আত্মহত্যা করলেন র্যাপ মডেল অভিনেত্রী risila binte wazer. সুবাস্তু নজর ভ্যালি একটি অ্যাপার্টমেন্টের 10 তলায় ভাড়া থাকেন রিসিলা। গতকাল সোমবার দুপুরে নিজ ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে আত্মহত্যা করেন। ঘটনার সময় স্বামীর সঙ্গে হোয়াটসঅ্যাপের ভিডিও কলেও কথা বলছিলেন তিনি। তাদের 4 বছরের একজন সন্তান রয়েছে। ইউনাইটেড হাসপাতালের কমিউনিকেশন অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্ট পরিচালক শাগুফতা আনোয়ার বলেন, রিসিলাকে যখন হাসপাতালে আনা হয় তখন সে মৃত ছিল। প্রাথমিক দেখে যা বোঝা গেছে রিসিলা হয়তো গলায় ফাঁস লাগিয়ে মারা গিয়েছেন। তাই তৎক্ষণাৎ সংশ্লিষ্ট থানায় ঘটনাটি অবহিত করি। এরপরই তার পরিবার মৃতদেহটি নিয়ে যায়। পরবর্তীতে জানতে পারি তিনি একজন মডেল ছিলেন। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু বক্কর সিদ্দিকী জানান, রিসিলা গুলশান এলাকায় সুগুপ্তা নজর ভ্যালিতে বসবাস করতেন। পরিবারের সদস্যরা খবর পেয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। আমরা প্রথমে হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে খবর পাই, পরে জানতে পারি রিসিলা বেশ কিছুদিন ধরেই হতাশায় ভুগছিলেন। risila binte wazer Bangladesh fashion ইন্ডাস্ট্রির একজন মডেল এবং অভিনেত্রী ছিলেন। মাত্র 22 ঘন্টা আগেও তাকে পাওয়া গিয়েছিল তার ফেসবুক অ্যাকাউন্টে। তিনি তার প্রোফাইল পিকচার বদল করেছিলেন। দর্শক, এই মডেল সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।